আড্ডা। আর ছেলে পেলেদের হলো হায় রে বাপ, ঘন্টার পর ঘন্টা এই এক অসভ্য মোবাইল, এই এক জিনিস তোমার সুখ শান্তি রাত দিন সকাল দুপুর সব কেড়ে নিল। তুমি জানো না তোমার ওই যে আমার আগে কে কথা বলতেছিল, তুমি বলছিলে একটু, মাশাআল্লাহ, ওই বলতেছিল বলে আসর, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কসম করছে, বান্দা আমি তোর জিন্দিগির কসম খাচ্ছি, হায়াতের কসম, সময়ের কসম, প্রতি মিনিট আল্লাহ বলে বান্দা তোমার হায়াতের প্রতি মিনিটের কসম করলাম আমি, প্রতি সেকেন্ডের কসম, প্রতি ঘন্টার কসম বান্দা, এই ঘন্টা বড় দামি, এই মিনিট বড় দামি বান্দা, এই সেকেন্ডটা বড় দামি বান্দা, এই সেকেন্ড চলে গেলে আর কোনোদিন আসবে না, এই ঘন্টা আর আসবে না, এই মিনিট আর আসবে না। 15ই সেপ্টেম্বর 2024 রোজ রবিবার এই পৃথিবীতে আর কোনো দিন হবে না। হবে? আগামী বছর 15 সেপ্টেম্বর আসবে, কিন্তু সেটা তো 2025 সাল। আগামী সপ্তাহে রবিবার আসবে, কিন্তু সেটা কি 15ই সেপ্টেম্বর? এই শিরোনাম আর প্রতি ঘন্টা একবার, প্রতি মিনিট একবার, প্রতি সেকেন্ড একবার, প্রতি রাত একবারই আসে, প্রতিদিন একবারই আসে। ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই লাতাইফুল মাআরিফ কিতাবের মধ্যে এটা লিখছে, প্রত্যেকটা ভোর পৃথিবীবাসীকে ডেকে বলে, হে পৃথিবীবাসী, আমি একবারের জন্যই এসেছি, আমারে কদর করো, নষ্ট করো না। প্রতিটা সন্ধ্যা রাত ডেকে বলে, পৃথিবীবাসী আমি একবারের জন্যই আসছি, আর আসবো না, আমারে কদর করো, নষ্ট করো না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, 12 মাসের কথা বলে আল্লাহ বলছে, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, বান্দা 12টি মাস আমি দিছি। এই যে আমরা যে 12 মাসে বছর, এই 12 মাস 12, এই সিদ্ধান্তটা কে দিছে?
আল্লাহ।
কোরআনে আছে। আল্লাহ।